শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে।
So hello everyone, welcome to my channel. আজকে আমি যাচ্ছিলাম বড় মায়ের মন্দিরে। এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমরা যাই। এই দিক দিয়ে অনেকে টোটো করেও যায়, কিন্তু আমরা এখানে হেঁটে হেঁটেই যাই। তো এইখানে প্রথমে আমি কানের কিনে নিচ্ছিলাম। এই দেখো রাস্তাটা, এই দিক দিয়ে অনেকেই যায়। তো বান্ধবীর সাথে যাচ্ছি, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
আর কতটা যেতে হবে? হাসি খালি।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ধরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চোখের ছায়ায়। তুই নাকি মা শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ধরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চোখের ছায়ায়। তুই নাকি মা শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ধরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চোখের ছায়ায়। তুই নাকি মা শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ধরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চোখের ছায়ায়। তুই নাকি মা শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ধরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চোখের ছায়ায়।
তুই নাকি মা শ্যামা, মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা শ্যামা, মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা শ্যামা, মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা শ্যামা, মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা শ্যামা, মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা শ্যামা।
আমরা হাই, আমরা নদীর দিকে এসেছি, নদীর দিকে যাচ্ছি।
হাই, আমরা নদীর দিকে, তাই নাকি? তো এর যাওয়ার ইচ্ছা থাকে না, আমি জোর করে নিয়ে যাচ্ছি,
হ্যাঁ, আমার যার ইচ্ছা থাকে নিয়ে নিয়ে আসছে, কি করা যাবে, কথা ফেলা যাচ্ছে না যে যাচ্ছি।
কি আর করা যাবে, যেতেই তো হবে।
হয়েছে।
হুম, তো মাঠগুলো দেখো তোমরা।
হ্যাঁ,
যা ঢং করিস না,
আমার আমার পেছনটা একটু তুলে দে, আমি একটু হেঁটে নিই।
লিপস্টিকটা দে ভাই, দে দে লালটা দে।
হ্যাঁ, নিশ্চয়ই। তো কি কালারের লিখে দে দে দে।
আমার একটা ছবি তুলে দেন।
যে আমরা নদীর পাড় থেকে আবার যাচ্ছি ঘর থেকে, কিছু খাবো, তারপর বাড়ি চলে যাবো।
কিছু খাবো, দিয়ে বাস করবো, দিয়ে বাড়ি যাবো। টাটা।
তো সকাল থেকে কিছু খাইনি, যেহেতু পুজো দিতে এসেছিলাম। তো এখানে আমরা প্রথমে ডিম টোস্ট আর ঘুগনি নিয়ে খেতে বসেছিলাম, খাচ্ছিলাম। এই দেখো, তো অতটা ভালো ছিল না ডিম টোস্টটা, কিন্তু খিদে পাচ্ছিলো তো ওই জন্য এখানে খেতেই হবে। এই দেখো আমরা অর্ডার করেছিলাম ডিম টোস্ট আর ঘুগনি। আমি এদিকে ঘুগনি খাচ্ছিলাম আর এ ঘুগনি খাইনি, আমি ডিম টোস্ট খাচ্ছিলাম।
আমার ডিম টোস্ট খাওয়া গেছে, এরও খাওয়া গেছে, আমি এবার ঘুগনি খাচ্ছি। তুই খাবি না?
আমার পছন্দ না।
কেন? ডিম টোস্ট খেয়ে হয়ে গেল।
বাইরের ফাস্ট ফুড, বাইরের ফাস্ট ফুড বেশি খাওয়া ভালো নয়।
তোকে দাওনি, আমি একাই খাই।
তো এরপর আমরা এখান থেকে বাসে করে বাড়ি চলে যাচ্ছিলাম। দেখো পুরো ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।
कह दो मुस्कुराहट को हाय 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 हाय, जाने दो जाने दो, दिल से चले जाने दो, कह दो घबराहट को bye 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 bye. Love you ज़िंदगी, love you ज़िंदगी, love you ज़िंदगी, कह दो मुस्कुराहट को हाय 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 हाय, जाने दो जाने दो, दिल से चले जाने दो, कह दो घबराहट को bye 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 bye. Love you ज़िंदगी, love you ज़िंदगी, love you ज़िंदगी। कह दो मुस्कुराहट को हाय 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 हाय, जाने दो जाने दो, दिल से चले जाने दो, कह दो घबराहट को bye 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 bye. Love you ज़िंदगी, love you ज़िंदगी, love you ज़िंदगी। कह दो मुस्कुराहट को हाय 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 हाय, जाने दो जाने दो, दिल से चले जाने दो, कह दो घबराहट को bye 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 bye. Love you ज़िंदगी।
कह दो मुस्कुराहट को हाय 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 हाय, जाने दो जाने दो दिल से चले जाने दो, कह दो घबराहट को।